আমার জীবন আমি দেখি নাই, কোনো ছাত্র সাথে এই ধরনের শিক্ষকের আঙুল তুলে টেবিল চাপড়ে এবং হচ্ছে মপ ক্রিয়েট করে এভাবে কথা বলে এটা এটা খুবই একটা এটা ছাত্রলীগের কাছে আমরা দেখেছিলাম আবার নতুন যুগে মনে হচ্ছে ফিরছি তবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটা দেখেছেন অবজার্ভ করেছেন এবং যে কনসার্নগুলো বারবার আসছে বারবার অভিযোগ আসছে আমরা বলেছিলাম এগুলো সিসিটিভি ফুটেজ আছে সেগুলো বের করেন অভিযুক্ত যা যিনি অপরাধী তাকে পানিশমেন্টের আওতা নিয়ে আসেন টু দি পয়েন্ট না আসে নানা মিথ্যা নাটক সাজিয়ে এ ধরনের অ্যাপ্রোচ করা এটা খুবই দুঃখজনক দুঃখজনক বিষয় আর আরও দুঃখজনক যে বিষয় সেগুলো হচ্ছে যে ফ্যাসিবাদের যে সিস্টেম ছিল যে হচ্ছে নিজেরা হারার আশঙ্কা থাকলে যে হচ্ছে বুট মানবো না এটা বের একটা তৈরি করা বিকাল পর্যন্ত নানাভাবে চেষ্টা করছে নির্বাচনকে বাঞ্চাল করবার এর আগেও আমরা জেনেছি বিভিন্ন প্রভুস কমিটির মিটিং এ এবং নির্বাচন কমিশন নানা মিটিংয়ে এই নির্দিষ্ট দলের শিক্ষকরা ডাকসু কেন করা যাবে না এই ধরনের আর্গুমেন্ট দিতেন এবং নির্বাচনকে ডাকসুকে পিছানোর স্বতন্ত্র করেছেন শুধুমাত্র শিক্ষার্থীদের শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে বিশ্ব ব্যবস্থা এটা আয়োজন করতে বাধ্য হয়েছে এবং এর মুহূর্ত ডাকসু পরিবেশ নাই এমন যেমন বিভিন্ন আলাপ করে নির্বাচনকে পিছানোর চেষ্টা করেছিল কিন্তু সেটি পারেনি এখন এসে এখন এসে আরেকটি পরিবেশ তৈরি করছে আমরা স্পষ্টতা বলে রাখছি যেখানে যে কেন্দ্রে যে যে কোনো ধরনের অনিয়মের অভিযোগ আসবে প্রত্যেকটা জিনিস সিসিটিভি ফুটেজ ওপেন করা হোক এবং প্রত্যেকটা ভিক্টিমকে প্রত্যেকটা অপরাধীকে প্রত্যেকটা অপরাধীকে এখনই গ্রেপ্তার করা হোক এবং তাদেরকে তাদেরকে তাদের কোন এজেন্ডা তারা সার্ভ করছে সেই বের করার চেষ্টা করা হোক তারপরে আরো বিভিন্ন নাটক মঞ্চস্থ দেখলাম যে আজকে প্রেস কনফারেন্সে অভিযোগ দিচ্ছে বাইরে নাকি আমাদের লোকজন আমাদের লোকজন নাকি পাহারা দিচ্ছে ক্যাম্পাসের পাশে আমাদের ছাত্র শিবিরের বাইরের লোকজন দরকার হবে না আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে পছন্দ করে ভোট দিলে মতামত দিলে সেটা আমরা যেভাবে মতামত দিবে সেভাবে আমরা গ্রহণ করব আমরা বরং দেখেছি বিশ্ববিদ্যালয়ের চারপাশে নয়টি পয়েন্টে

পুরো ক্যাম্পাসটা একটা বিধিকর পরিবেশ তৈরি করা হচ্ছে সেই দায়টা আবারও চাপানোর জন্য যেমন একুশে হলে সেই ছাত্র দলের প্যানেল ধরে ধরে যে বুট জালিয়াতির যে ঘটনা সেটি যখন স্পষ্ট প্রমাণ এবং তাকে সেখান থেকে প্রত্যাহার করা হলো নিউজে সেগুলো তথ্য সহ আসলো সেটি কিন্তু হামাচাপা দেওয়ার জন্য রুকিয়া হলে একটা নাটক মঞ্চস্থ করা হলো ঠিক চারপাশের এই ঘটনা নাটক এই ঘটনাগুলো এই যে মারামারি হলো এবং এবং আপনারা আমরা দেখেছি ছাত্র বিভিন্ন গ্রুপের মহানগর গ্রুপের চ্যাটিংগুলো আমাদের কাছে চোখে পড়েছে তারা গ্রুপে বলছে যে হচ্ছে অমুক জায়গায় আসো তমুক স্পটে আসো তারা ঠিকই সব সেলফি দিচ্ছে যে নেতার নির্দেশনা অপেক্ষায় আছে এটা খুবই দুঃখজনক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো দলের এই ভুমকি ভয় পায় না ছাত্রলীগের বহিরাগত লোকজন নিয়ে আসে ছাত্রলীগ চেষ্টা করেছিল গত বছর জুলাইয়ে তারা এই নিয়ন্ত্রণে নেওয়ার আপনারা এই চেষ্টায় ফিরেন না ছাত্রদলকে অনুরোধ করবো আপনারা গত পনেরো বছর ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছেন ফেসিবাদ আন্দোলনের দীর্ঘ লড়াই সমর্থন একসাথে ছিলেন অন্তত আবার ছাত্রলীগ হয়ে যায় না আবার এই বহিরাগততা নিয়ে এসে ক্যাম্পাসের শিক্ষার্থীদেরকে ভয় দেখা আসে না শিক্ষার্থীরা ভয় পায় না ঢাকা বিষয়দের শিক্ষার্থীরা এগুলো নিশ্চিতভাবে প্রতিহিত করবে এটা খুবই দুঃখজনক এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে আবার আহ্বান করবো আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে সোচ্ছাট থাকবো যে কোনো অপপ্রচার এবং যে কোনো হয়রানি এবং যে কোনো নাটক মঞ্চস্থের বিরুদ্ধে শক্ত থাকবো এবং যে কেউ অন্যায় করলে অপরাধ করলে সে যেই হোক না কেন তার বিরুদ্ধে আমরা শক্ত অবস্থান নিব এবং সেই ফুটেজ এবং তথ্যভাবে অ্যানালাইসিস করে তাকে পারিশমেন্টের আওতায় নিয়ে আসতে হবে